আজকে সকালবেলা 9টা 55 মিনিটের মধ্যে আমাদের মার্কেটে, মদিনা সুপার মার্কেটে, জিরানি বাজার, দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে আসছে, স্কুলের একটা মেয়ে আসছে একটা ছেলে নিয়ে। দোতলায় উঠে ওয়াশরুমে ঢুকছে। ঢুকার পরে প্রথমে ভাবছিলাম যে উনি হয়তো সম্ভবত ওয়াশরুমে যাচ্ছে। তো আমি এখানে আর কি আমাদের দোকান ঝাড়ু টাড়ু দিতেছি। কোন স্কুল এটা আমরা সঠিক জানি না, কিন্তু আমাদের আশেপাশে হবে, জিরানির আশেপাশে কোনো একটা স্কুল হবে। এই যে এখানে একটা ছেলে ওয়েট করতেছে, দেখেন বাহিরে। এটা আমাদের সিসি ক্যামেরা ফুটেজ। মূলত মেয়েটা আর কি স্কুল পালায় আসছে, আসার পরে আর কি ড্রেস চেঞ্জ করে কোথাও যাওয়ার প্ল্যান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে ছেলেটাও ভিতরে ঢুকছে কিছুক্ষণের জন্য। প্রথমে আমরা এত ভালোভাবে লক্ষ্য করি নাই, যখন ড্রেসটা চেঞ্জ করছে তখন ভালোভাবে লক্ষ্য করছি যে আসলে ওরা সম্ভবত একটা কোনো অকার্য করার জন্য আর কি আসছে। তো ছেলেটা অনেকক্ষণ ভিতরে, ওয়াশরুমের ভিতরে ঢুকছে, ঢুইকা মেয়েটার সাথে হয়তো ড্রেস চেঞ্জ করছে বা কথাবার্তা বলছে। তো ভিডিওটা আপনারা দেখেন, তাইলে বুঝতে পারবেন। আর যদি কেউ চিনে থাকেন অবশ্যই তাদের বাবা মাকে খবর দেন। এই মেয়েটার কাছ থেকে ছেলেটা ব্যাগটা হাতে নিল। দেখেন ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে ছড়ায় দেন, যেন সকল বাবা মা সতর্ক হয়।
আপনার বাবা মা আপনার সন্তান স্কুল রেখে কোথায় যাচ্ছে?
আমরা তো ভাবি যে তারা স্কুলে আসছে, কিন্তু স্কুল ফাঁকি দিয়ে যে এগুলো করতেছে এগুলো তো আর কেউ খবর নেয় না। অবশ্যই আপনারা সকল বাবা মা সতর্ক হন এখন থেকেই।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
দেখেন ছেলেটা ওয়েট করতেছে মেয়েটার জন্য। মেয়েটা মূলত ড্রেস চেঞ্জ করার জন্য আসছে। প্রথমে আমরা ভাবছিলাম যে হয়তো ওয়াশরুমে আসছে, কিন্তু পরবর্তীতে যখন ড্রেসটা চেঞ্জ করে আসছে তখন আমরা বুঝতে পারলাম সম্ভবত তারা কোনো একটা মানে অকার্য করার জন্য আসছে। সম্ভবত স্কুল পালায়া চলে আসছে এখানে ড্রেস চেঞ্জ করে এখন কোথাও হয়তো ঘুরতে যাবে বা একটা দুর্ঘটনা ঘটবে তাদের সাথে এরকম। ছেলেটা দ্বিতীয়বারের মতো আবার ঢুকছে ওয়াশরুমের ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জিরানি বাজার মদিনা সুপার মার্কেট সুজনের দোতলায়। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। সম্ভবত স্কুলটা আমাদের আশেপাশেই হবে, জিরানি বাজারের ভিতরেই হবে। এই যে এখন মেয়েটা ড্রেসটা চেঞ্জ করা প্রায় শেষ, এখন আর কি ছেলেটা আবার ঢুকছে তৃতীয়বারের মতো।
ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে।
তারা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার।
এই যে এখন তারা এই যে বের হয়ে চলে যাবে। এই যে ছেলেটা মেয়েটার ড্রেসটা ব্যাগের ভিতরে ঢোকাচ্ছে।
এই
এই যে মেয়েটা আর ছেলেটা বের হচ্ছে, আপনারা ভালো করে তাদের চেহারাটা চিনে রাখুন।
আসলে জ্ঞান দেওয়ার জন্য একটা উপযোগী সময়।
এই যে ছেলেটা এবং মেয়েটা একসাথে আসতেছে। ছেলেটার চেহারা ভালো করে আপনারা দেখেন।
ঠান্ডায় আছে।
এই যে মেয়েটার চেহারা আপনারা ভালো করে দেখেন। অবশ্যই শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে।
রিস্ক না নিয়ে আপনারা।